জয় গৌর হরি। বন্ধুরা, আসন্ন পাণ্ডব একাদশী উপলক্ষে সকলকে জানাই ভক্তিপ্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন বন্ধুরা, আজ আমরা জানব পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী এর মাহাত্ম্য, মূল কাহিনী, ব্রতের নিয়ম এবং ফলাফল। পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী হচ্ছে হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একাদশী তিথি। এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় এবং একে সব একাদশীর মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। এই একাদশীর মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত হয়েছে পদ্মপুরাণে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পুত্র যুধিষ্ঠিরকে এই ব্রতের গুরুত্ব ব্যাখ্যা করেন। সংক্ষেপে তাই এখন বলছি, শুনুন। পাণ্ডুপুত্র যুধিষ্ঠির একবার শ্রীকৃষ্ণের কাছে জানতে চান, হে মাধব, যদি কেউ সব একাদশী পালন করতে না পারে তাহলে কি তার জন্য মুক্তির কোনো পথ আছে? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীকে নির্জলা একাদশী বলা হয়। এই একাদশী ব্রত পালনে যদি কেউ জল পর্যন্ত গ্রহণ না করে তবে সে সমস্ত একাদশীর ফল লাভ করে। যার মূল কাহিনী হল, পাণ্ডুপুত্র ভীমসেন পাণ্ডবদের মধ্যে ছিলেন অত্যন্ত ভোজনপ্রিয় এবং তিনি সব একাদশী উপবাস রাখতে পারতেন না। তখন ঋষি ব্যাসদেব তাকে এই নির্জলা একাদশীর মাহাত্ম্য বোঝান। তিনি বলেন, তুমি যদি সব একাদশীতে উপবাস রাখতে নাও পারো তবে অন্তত এই পাণ্ডব বা নির্জলা একাদশী পালন করো, তাতে সব একাদশীর সমান ফল লাভ করবে। তাই ভীম এই উপবাসে কঠিন তপস্যার মাধ্যমে নির্জলা একাদশী পালন করেন। তাই একে অনেকে ভীম একাদশী নামেও অভিহিত করে থাকেন। এবার আসছি ব্রতের নিয়ম। একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান সেরে একাদশীর ব্রত শুরু করতে হয়। তার পূর্বে দশমী দিন সন্ধ্যায় সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। উপবাস চলাকালীন এক বিন্দু জল ও গ্রহণ করা নিষিদ্ধ। এই জন্যই নির্জলা বা জলহীন বলা হয়। পরের দিন দ্বাদশীতে সূর্যোদয়ের পর পারণ মন্ত্র পাঠের মাধ্যমে ভগবানের প্রসাদ সেবা করার মাধ্যমে ব্রত ভঙ্গ করা হয়। এই ব্রতে ভগবান বিষ্ণুর পূজা ও উপবাসের মাধ্যমে পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ সম্ভব হয়। এই ব্রত পালন করলে সমস্ত একাদশীর পুণ্য, সমস্ত পাপ মোচন এবং বিষ্ণুলোকে গমন লাভ হয় বলে পুরাণে উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে কমেন্টস বক্সে জয় গৌর হরি লিখতে ভুলবেন না। জয় জগন্নাথ।